নমস্কার, আমি তোমাদের প্রিয় আন্টি মালা ঘোষ, তোমরা দেখছো ZEROWATT KITCHEN। তোমাদের জন্য আজকে একটা বিশেষ রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটার নাম হলো মোমো। তো মোমো বানাতে কি কি লাগছে সবটাই সাজিয়ে রেখেছি তোমাদের কাছে, আমি সবটাই আজকে শেয়ার করব। তো মোমো আমি অনেক বানিয়ে খাই, খাওয়া হয়, কিন্তু সে হাতে তোমাদেরকে আমি কোনোদিনও দেখাইনি। তো আজকে তোমাদেরকে আমি মোমো বানানো দেখিয়ে দেবো, চলে এসো। মোমো বানাতে কি কি লাগছে উপকরণ সবার প্রথমেই বলি। এখানে ময়দা মেখে রেখেছি। ময়দাটাকে আর মেখে তোমাদের আলাদা কিছু দেখালাম না, কারণ ময়দা নর্মালভাবেই একটু ময়ান দিয়ে ভালো করে একটু মেখে রাখা, আর কিছু না। আর কি কি লাগছে এখানে? এখানে আছে পেঁয়াজ কুচানো, বাঁধাকপি কুচানো, চিকেনকে কুচিয়ে রাখা, আর আছে আদা বাটা। আর চাটনির জন্য এখানে আছে ধনেপাতা, লেবু, কাঁচা লঙ্কা আর রসুন। এখানে আছে চিনি, এখানে আছে নুন। তো আজকে আমি সবটাই বানাবো, তোমরা দেখতে থাকো। সবার প্রথমে আমি এইগুলো যে কেটে রেখেছি, কুচিয়ে রেখেছি, কিন্তু এই কুচানোতে হবে না, এটাকে আর একটু ভালো করে কুচাতে হবে। তার জন্য আমি মেশিনটার মধ্যে এখন এইগুলোকে একটু খুব জিরি জিরি করে কুচিয়ে নেব, কারণ মোমো বানাতে গেলে যে পুরটা দিতে হয় সেই পুরটাকে খুব সুন্দরভাবে কোচাতে হবে, যাতে মোমোর ভেতরে পুরটা দিতে গেলে ফেটে বেরিয়ে না যায়। আদাটাও আমি একসাথে এর মধ্যে দিয়ে দেবো। দেখো খুব সুন্দর কোচানো হয়েছে। এবার আমি এটা ঢেলে নেব। এইভাবে আমি বাঁধাকপিটাও চপ করে নেবো এর মধ্যে। বাঁধাকপিটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। এটা আমি বলতে চাইছি যে এটা তুমি নিরামিষেও ব্যবহার করতে পারো। অনেকেও দেখবে বাড়িতে যারা নিরামিষ খান, যে তোমার পেঁয়াজ খান না, তার জন্য তুমি কি করবে, বাঁধাকপি কুচিয়ে আদা কুচিয়ে নুন টুন দিয়ে মেখে ওটা দিয়েও কিন্তু তুমি পুর ভরে নিরামিষ হিসাবে তার মধ্যে তুমি গাজর দিতে পারো, বিনস দিতে পারো, দিয়ে ওটা একটা নিরামিষ করে দেখিয়ে দিতে পারো। দেখো কি সুন্দর চপিংটা হয়েছে। আমি এটা অনেকটাই পুর বানালাম, আমার এটা নিজের জন্য কাজে লাগবে। পরে যেমন ধরো কাউকে বানিয়ে টানিয়ে খাওয়ালাম, এটা আমার ফ্রিজে রেডি থাকবে। এবার আমি এটাকে একসঙ্গে এটা পুরো মিক্সড করে নিলাম। মিক্সড করে এবার আমি খানিকটা তুলে রাখবো। এবার দিয়ে দেবো চিকেন। চিকেনটা আমি সিদ্ধ করে ঝিরি ঝিরি করে রেখেছি।
এবার দেবো স্বাদ মতো একটু নুন ছড়িয়ে। তো চাইনিজ ডিশ তৈরি করতে গেলে এর মধ্যে কিন্তু একটু আজিনোমোটো দিতেই লাগে, না হলে কিন্তু এটার টেস্টটা প্রপার আসে না। তো তার জন্য আমি এতে খুব সামান্য একটু আজিনোমোটো ব্যবহার করছি। অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আজিনোমোটো ছড়িয়ে দিলাম। তো এবার আমি এটাকে এরকম করে মেখে নেব। এটা কিন্তু কোনো রকম মিষ্টি যাবে না, তার জন্য আমি কিন্তু এতে কোনো মিষ্টি দিইনি। তো এটা আমার হয়ে গেল, এটা আমি এবার সরিয়ে রাখছি। এবারে আমি আসছি চাটনি বানাতে। আমি এই ধনে পাতাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা, কিছু রসুন। আমি 4-5 কোয়া রসুন দিয়েছি আর 6-7খানা কাঁচা লঙ্কা দিয়েছি। আচ্ছা, এর মধ্যে আমি এবার এই মিষ্টিটা পুরো দিয়ে দিচ্ছি, যেহেতু চিনি গুঁড়ো খুব বেশি লাগে। নুন দিচ্ছি স্বাদ মতো, একটু জল দেব। এবার এটাকে আমি পেস্ট করে নেব। তো আমার এটা দেখলে আমি মানে ঢেলে নিলাম, পেস্ট হয়ে গেছে। এবার আমি কি করব, এটার মধ্যে আরেকটু জল দিয়ে আমাকে এটা একটু বাড়াতে হবে, এত ঘন রাখলে হবে না। তার জন্য আমি কি করলাম, জলের বদলে কয়েকটা এর মধ্যে বরফ দিলাম। বরফটা কী হলো, জল জলও হলো, আর বরফটা দিলে কী হয় বলো তো, রঙটা খুব সুন্দর হয়, সবুজ রঙটাকে খুব সুন্দর করে। তার জন্য আমি এর মধ্যে কয়েকটা বরফ দিয়ে রাখলাম। এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, ঘরোয়া খেতে গেলে দেখাতে হয় না। লেবুটা আমি কেটে রাখলাম, আমি যখন মোমোটা সার্ভ করব তখন আমি রসটা এর মধ্যে দিয়ে দেবো। তাহলে আমার এই চাটনিটা নুন মিষ্টি সবটাই ঠিকঠাক হয়েছে, এতে আর কিচ্ছু দেওয়ার নেই, শুধু বাকি থাকলো লেবুর রসটা। এখানে তোমাদের দেখাই, এখানে আমি একটা স্টু বানিয়ে রেখেছি। স্টুটা কেন করে রেখেছি আগের থেকে, স্টুটা যদি তুমি আগে থেকে করে না রাখো না, খুব মুশকিলে পড়তে হয়, কারণ আমি তোমাদের যে কাজটা দেখাবো সেটা আমি দেখাতে পারবো না। এখানে আছে, আমি বলে দিচ্ছি কি, এখানে আছে মটন স্টু। আমি কিছু খাসির পা কিনে নিয়ে এসেছিলাম, এক একটা পিস কিন্তু 60 টাকা করে নিয়েছে আমার থেকে, জানো তো। আগে আমি মাত্র 15 টাকা করে কিনেছিলাম, তো এখন এগুলো কিন্তু 60 টাকা করে পিস নেয়। যাই হোক, আমি তোমাকে বলে দিলাম দামটা একটুখানি। তো আমি এখানে তিনটে পায়া কিনেছি, তিনটে পা কিনেছি খাসি। তিনটে পাকে এরকম পিস পিস করে আমি নিয়ে এসেছি, নিয়ে এসে আমি এটাকে সিদ্ধ করেছি। তার সাথে আছে বিনস, গাজর, আর এর মধ্যে স্বাদ মতো নুন দেওয়া আছে। তো এটাকে তৈরি তোমরা এইভাবে করে নেবে, হ্যাঁ। আর এই স্টুটা যদি না হয় না, তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগে না। এই স্টুটার সাথে মোমোটা সিদ্ধ হবে, জলেও করা যায়, কিন্তু জলের মোমোটা যখন সিদ্ধ হয় সেটা কিন্তু এতটা ভালো লাগে না যতটা এই এই স্ক্রুটা তোমাদের কাজে লাগবে। এবার আমি জ্বালিয়ে দেবো। আগে আমি মোমোগুলোকে তৈরি করব, তারপর যেহেতু আমার এটা রেডি আছে তার জন্য আমি এটা এখন অফ করে রাখছি। আমি এবার মোমোটাকে বানাবো, বানিয়ে তৈরি করে গ্যাসটা জেলে আমি একবারে বসিয়ে দিচ্ছি। এবার আমি ময়দাটাকে হাত দিয়ে একটু এরকম মথে নেব, গোল গোল করে কটা লুচির মতন গোলা করে নেব। আমি 12টা লেচি এখানটায় কেটে নিলাম। এবার আমি বানাবো। কেউ পাতা ডিজাইন দেয়, কেউ কলসি ডিজাইন দেয়, কেউ পুটলি বানায়। তো আমি একটা পুটলি বানিয়ে তোমাদের দেখাবো। এবার আমি এটাকে একটা পুটুলি বানালাম। আমি এরকমভাবে প্রত্যেকটা বানিয়ে নেব। তো আমার হয়ে গেল এটা বানানো পুটলিটা। এইবার দেখো আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। জ্বালিয়ে দিয়ে এই যে স্টিমে আমার দেয়া রয়েছে, এটা স্টিমটা হয়ে গেছিলো, আমি নিভিয়ে রেখেছিলাম, তো আবার এই দিয়ে দিলাম, আমার স্টিমে দিয়ে দিলাম। এইবার আমি কি করব, এই মোমোর পাত্রটার মধ্যে আমি তেলটা ব্রাশ করে দেবো। আর দেখো সমস্ত কিন্তু খুব সুন্দর সুন্দর ছিদ্র করা রয়েছে। তবে এটা যেমন পারফেক্ট, আমি তোমাদের আরও একটা বলে দেবো যে সেটা হচ্ছে হাঁড়ি। যে কোনো ভাতের ছোট ভাতের হাঁড়ি যদি থাকে, তার সঙ্গে যদি একটা সবজি ধোয়ার যে নেটগুলো থাকে, জালিগুলো থাকে, ওইটা তুমি হাঁড়ির মধ্যে ঠিক সেটিং করে বসিয়ে তোমরা ওই হাঁড়ির মধ্যে দিয়ে বসিয়ে ঢাকনা দিয়ে দেবে কিংবা ন্যাকড়া চাপা দিয়ে দেবে, ওতেও কিন্তু হয়ে যাবে। আমিও তোমাদের সেটা একদমই দেখিয়ে দেবো এক্ষুনি। তো এই আমি বসিয়ে দিলাম, দিয়ে এই ঢাকা দিয়ে দিলাম। এইবার এইটা কিন্তু পুরোটা এখানের স্টিমটা যতটা এর গায়ে লাগবে, এই স্টিমে কিন্তু ওটা সিদ্ধ হয়ে যাবে এবং এর মধ্যে যে জুসটা রয়েছে, এই জুসটার জন্যই কিন্তু খেতে ভীষণ সুন্দর লাগবে।
হয়ে গেল আমার এক প্লেট মোমো রেডি। এবার আমি আর এক প্লেট বসানোর জন্য রেডি করছি। এটা কি করতে হবে, নামাতে হবে। নামিয়ে এটাকে একটু মুছে নিতে হবে। এটাকে মুছে নিলাম। এবার আমি এটার মধ্যে আর একটু তেল ব্রাশ করে দিচ্ছি। যে স্টিমটা হয়েছে না, সেই স্টিমের মধ্যে একটা জল হয়ে যায়। তাহলে জল হলে কি হয়, তখন এগুলো আবার ওর মধ্যে চাপিয়ে দিলে আটকে যাবে। তার জন্য আমি ওটাকে মুছে আবার অয়েল ব্রাশ করে দিলাম। দিয়ে এবার আমি একে একে এগুলোকে আবার সাজিয়ে দিচ্ছি। এই তেলটা গায়ে গায়ে একটু ব্রাশ করে দিতে হবে কিন্তু, হ্যাঁ, এই ব্রাশটা করে দিলে তাহলে কি এটার সঙ্গে আরেকটা দিলে আর আটকায় না। এই এবার আটকে দিলাম, দিয়ে আর একটা আমি সেট চাপিয়ে দিলাম, দিয়ে গ্যাসটাকে বাড়িয়ে দিলাম। এবার হতে থাকুক, আমি আবার ফিরে আসছি। এবারে মোমো খাবো। আমি তোমাদের আর একটা সেট দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আমি মোমোটা বসাচ্ছি না। এরকম একটা ছোট হাঁড়ি নেবে, হাঁড়ির মধ্যে জল নাও কিংবা তুমি স্টু বানিয়ে নাও, চিকেন স্টু কিংবা চিকেন স্টুও নিতে পারো, মটনের লেগ পিসও নিতে পারো, যেটা পারো। এই হাঁড়িটা রেডি করে নিলে, নিয়ে এইরকম একটা জালনি এর মধ্যে বসিয়ে দেবে, কিংবা বড় জালনি থাকলেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তারপরে এটাকে এর উপরে ভাঁজ করে দেবে, এরম দেবে, এরম দিয়ে এইবার তুমি মোমোগুলো এরপরে বসিয়ে দিলে, মোমোগুলো এরপরে বসিয়ে দিয়ে এইটাকে এরমভাবে এর সঙ্গে চাপা দিয়ে দিলে, মোমোগুলো এর মধ্যেই থাকলো। এবার ন্যাকড়াটা এর সঙ্গে এরকম চাপা দিয়ে দিলে, দিয়ে এইবার এইটা চাপা দিয়ে দিলে, দিলে তো তাহলে এই যে জালিটা আছে দেখছো, এর মধ্যে সব ন্যাকড়া দিয়ে এ করা আছে, এর মধ্যে কিন্তু মোমোটা আছে। এই জালির ভাবটা কিন্তু দেখো হাঁড়ির প্রায় মুখেই লেগে গেছে। এইবার কি হলো, এর মধ্যে দিয়ে তুমি গ্যাসে বসিয়ে দিলে। এইবার এর মধ্যে আস্তে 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 কিন্তু স্টিমটা তৈরি হবে, মোমোটাও ভালো সিদ্ধ হয়ে যাবে। যার জন্য এই কার জন্য এই ন্যাকড়াটা যে এর মধ্যে তোমার দেয়া আছে, এই ন্যাকড়াটার থেকে এইভাবে মোমোটা আস্তে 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 সিদ্ধ হয়ে যাবে। তাহলে কি হলো, আমার মোমোর সেট ছাড়াও আমার এর মধ্যেও কিন্তু মোমো তৈরি করা যায়। আমি সেটা তোমাদের প্রপার দেখিয়ে দিলাম।
এবার আমি চাটনিটার মধ্যে লেবুটাকে পাঞ্চ করে দিচ্ছি। টমেটো কেচাপটা আমি দিলাম, যারা খাও তারা খাবে, যারা খাও না তারা খাবে না, শুধু ধনেপাতার চাটনি দিয়েই খাবে। তবে টমেটো কেচাপ দিয়েও সবাই মোমো খায় আমি জানি। তো হয়ে গেল আজকের রেসিপি মোমো। তোমাদের যদি এই রেসিপিটা বানানো খুব ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করে দিও। তোমরা এরকম বানাও, খাও চাইনিজ ডিশ। তো আবার কোনো একটা এইরকম ধরনেরই ভালো রেসিপি নিয়ে তোমাদের কাছে আমি চলে আসবো। আজকের মতো এই পর্যন্ত, টাটা।